হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাই বন্ধুরা আমরা কথা বলবো এখন the megastar Shakib Khan এর toofan cinema নিয়ে। এখন বিষয় হচ্ছে বন্ধুরা, আমরা সকলেই জানতাম যে 2রা অগস্টে মালয়েশিয়াতে এই সিনেমাটি মানে toofan রিলিজ করবে এবং তার জন্য আমরা কিন্তু দেখেছি মালয়েশিয়াতে অসম্ভব ভালো প্রমোশন হয়েছে। বড় বড় ক্যাফেতে, বড় বড় রেস্টুরেন্টে এই সিনেমাটার অ্যাড চলেছে এবং প্রচুর ভাই বোনেরা মেসেজ পাঠিয়েছেন, সেই অ্যাডস দেখেছেন, তারা ছবি পোস্ট করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই সিনেমাটা কিন্তু 2রা অগস্ট মানে গতকালকে মালয়েশিয়াতে রিলিজ করেনি। একদম শেষ মুহূর্তে গিয়ে এই সিনেমাটির রিলিজ আটকে যায়। তার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে আইনি জটিলতার কারণে এই সিনেমাটার মুক্তি পিছিয়ে গেছে। হবে না এটা নয়, কিন্তু পোস্টপন্ড হয়েছে। আইনি জটিলতার কারণে এই সিনেমাটার মুক্তি, আবারও রিপিট করছি, পিছিয়ে গেছে, বন্ধ হয়ে গেছে নয়। তার মানেটা দাঁড়াচ্ছে মালয়েশিয়াতে এই সিনেমাটা কিন্তু রিলিজ করবে, নতুন রিলিজ ডেট খুব শিগগিরই ঘোষণা করা হবে। যারা মালয়েশিয়ার পরিবেশকরা আছেন তারাই কিন্তু এই খবরটা জানিয়েছেন এবং আমি এই খবরটা কিন্তু পেলাম মুভি নিউজ অফিসিয়াল এই ফেসবুক পেজটার তরফ থেকে জাস্ট কিছুক্ষণ আগে, মানে আমি যখন ভিডিওটা তৈরি করছি 1 মিনিটও হয়নি, তো এই খবরটা এসছে। এবং আমি একটাই রিকোয়েস্ট করব আমার মালয়েশিয়ার ভাই বোনদের কাছে, যারা প্রচুর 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 মেসেজ করছো, দিদি তুমি যে হলগুলো বলেছিলে, মানে পৌশালীকে মেসেজ করেছো যে তুমি যে হলগুলো দিদি বলেছিলে সেই হলে তো পোস্টার পর্যন্ত দু একটাতে পড়ে গেছে, কিন্তু সিনেমা কই? তারপরে অনেকে অনেকে এই কথাও লিখছিলে যে দিদি আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখে কিন্তু তোমাকে আগে ভিডিও পাঠাবো। আবার অনেকে লিখেছে যে, আমাকে লিখেছে অনেকে যে দাদা আমরা এখানে অনুষ্ঠান করছি, মানে ফার্স্ট ডে ফার্স্ট শোর জন্য একটা ছোট্ট অনুষ্ঠানের অর্গানাইজ করছি। তো অনেকে খুব এক্সাইটেড, আমি জানি, এবং দুঃখ পাওয়ার কিছুই নেই। তবে এইটুকুনি আমি বলতে চাই যারা পরিবেশক তাদের কাছে যে আমি এটুকুনি নিশ্চিত toofan মালয়েশিয়াতে যখনই রিলিজ করুক, প্রচুর প্রচুর আমার ভাই বোনেরা যারা আছেন, যারা সাকিবিয়ান ভাই বোনেরা আছেন, তারা কিন্তু সিনেমাটা দেখতে যাবে, কারণ তারা অধীর আগ্রহে বসে আছে সিনেমাটা দেখার জন্য। এবং একটা ভালো লেভেলের কালেকশন কিন্তু মালয়েশিয়া থেকে আসার কথা। তো আপনারা চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব এই সিনেমাটাকে মালয়েশিয়াতে রিলিজ করার, কারণ অনেক রিকোয়েস্ট আসছে, অনেক মেসেজ আসছে। এটাই বলতে চাই, আর কি বলবো এখনকার জন্যে চললাম। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে এবং আশা করব মালয়েশিয়াতে খুব শিগগিরই রিলিজ করুক toofan, আর মালয়েশিয়ার ভাই বোনেরা সেই সিনেমাটা দেখে এনজয় করুক, আর কি বলবো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।